নমস্কার, Jytirmoyee Deboshree. সামনে জামাই ষষ্ঠী আসছে। এই জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয়। এই ষষ্ঠী পালন করা করা হয় সাধারণত সন্তানের শুভ কামনায়। সধবা মহিলারা সন্তানদের শুভ কামনার জন্য, সন্তানের শরীর স্বাস্থ্য এবং সন্তানের সমস্ত কিছু ভালোর জন্য, তার জন্য এই অরণ্য ষষ্ঠী পালন করে থাকে। অরণ্য ষষ্ঠী পালন করার অনেকের দেশ অনেক দেশে অনেক ধরনের নিয়ম আছে। আমি তার মধ্যে একটি নিয়ম বলছি, আমি জানি না এটি কোন দেশে বা জানি না কারা করেন, কিন্তু নিয়ম অরিজিনাল যেটা সেটাই বলছি। অরণ্য ষষ্ঠী পালন করতে গেলে আপনাকে লাগবে ছটি পান, ছটি সুপারি, ছগাছা সুতো, হলুদ প্রিন্টেড কাপড়, বাঁশপাতা, তার সঙ্গে তেল, হলুদ, দুধ, দই, মিষ্টি এগুলো লাগবে। এগুলো উপকরণ তো লাগবে, ফলমূলও লাগবে। অরণ্য ষষ্ঠীর দিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে এই পুজো পুজোটা করা হয়। এবং পুজো যে করা হয় তখন কি করা হয়, পুজো করার সময় একটি এই কাপড়ের মধ্যে ছগাছা সুতো, মানে একটি আগে পান মানে বাটা দেওয়া হয়, তার মধ্যে তো ফলমূল দেওয়া হয়, আর আরেকটি বাঁশপাতা সহ কাপড় সহ কাপড়টাকে কাপড় সহ বাঁশপাতা সহ যে ছগাছা সুতো থাকে তাতে হলুদ মাখিয়ে ছটি পান ছটি সুপারি দিয়ে ষষ্ঠীকে অর্পণ করা হয়। তারপরে তো দুধ, দই, মিষ্টি যা থাকে সেগুলো দিয়ে ষষ্ঠীকে পুজো করা হয়। এবং সেই যে হলুদ হলুদের সন্তানের কপালে হলুদের ফোঁটা দেওয়া হয়, তারপরে যে হলুদ যে ইয়েটা আছে, ধাগাটা আছে, সেটাকে হাতে পরিয়ে দেওয়া হয়, সন্তানের হাতে পরিয়ে দেওয়া হয়। এটা হলো নিয়ম। কিন্তু এর পরেও অরণ্য ষষ্ঠীর ব্রত কথা শুনতে হয়। আর যিনি এই ব্রতটি করেন তাকে সেদিন নিরামিষ আহার করতে হয়, ফলমূল আহার করতে হয়। নিরামিষ আহারের মধ্যে যা যা আছে সেগুলো তো করতেই হয়। এবারে যে ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী যে করা হয় তার যে ব্রত কথা সেটা বলি। ব্রত কথাটি কি, একটি ব্রাহ্মণ পরিবারের এক ব্রাহ্মণের তিনজন ছেলে ছিল এবং তিনজন পুত্রবধূ ছিল। তিনজন পুত্রবধূর মধ্যে ছোট যে পুত্রবধূটি ছিলেন, সেই পুত্রবধূ ভীষণ খাবার লোভী ছিল। সব খাবার চুরি করে খেয়ে নিত। আর বদনাম দিত বাড়ির যে একটি কালো বিড়াল ছিল সেই কালো বিড়ালের উপরে। এই যে কালো বিড়ালটির উপরে বদনাম দিত, বিড়ালটি কিন্তু মা ষষ্ঠীকে গিয়ে সমস্ত কিছু বলে দিত। তো এরম করে প্রত্যেকবারই যা খেত বিড়ালটির নামে দোষ হতো এবং বিড়ালটি মার খেত গিয়ে মা ষষ্ঠীকে সবসময় বলে দিত। এরকম ভাবেই যেদিন আহ ষষ্ঠী তিথি আসে, শুক্লপক্ষে ষষ্ঠী তিথি আসে, ব্রাহ্মণী ভাবে যে আজকে তিনি এই ব্রতটি পালন করবেন। তার জন্য তিনি বাড়িতে মিষ্টান্ন, পায়েস, রাবড়ি যত রকমের মিষ্টি হয় বানিয়েছে এবং বানিয়ে সে রান্নাঘরে রেখেছে। রাখার পরে স্নান করতে গেছে। স্নান করতে যাওয়ার সময় ছোট বউকে রেখে গেছে পাহারা দিতে, কারণ জানে যে বিড়াল সব খেয়ে নেয়। এবার ছোট বউকে পাহারা দিতে রেখে গেছে, ব্রাহ্মণী স্নান করতে গেছে, কিন্তু ছোট বউ তো খাওয়ার লোভ, খাবার দেখে আর কিছুতেই লোভ সামলাতে পারছে না। তখন সে কি করলো, সমস্ত খাবার খেয়ে নিল। সবশেষে একটু দই বিড়ালটির মুখের মধ্যে মাখিয়ে দিল। ব্রাহ্মণী যখন এলেন স্নান করে এসে পুজো দেবেন, ব্রত সম্পন্ন করবেন, তখন দেখলেন সমস্ত খাবার খাওয়া হয়ে গেছে। তখন জিজ্ঞাসা করলো যে আহ খাবার কে খেলো, তোমাকে তো আমি আহ বসিয়ে রেখে গেছিলাম। বললো আমি একটু অন্যমনস্ক হয়েছি, সেই সময় বিড়ালটি এসে সব খাবার খেয়ে নিয়েছে। তখন বিড়ালটিকে আবার সেই আঘাত করা হলো। আঘাত করার পরে বিড়ালটি আবার মনের দুঃখে কাঁদতে কাঁদতে অরণ্যে চলে গিয়ে মা ষষ্ঠীকে আবারও নালিশ করলো যে সে খাবার খায়নি, অথচ তার নামে দোষারোপ করা হচ্ছে। তখন মা ষষ্ঠী তাকে বলল যে কিছু কিছুদিন ওয়েট কর, দেখ কি হয়। যাই হোক, ব্রাহ্মণী আবার সমস্ত কিছু খাবার প্রস্তুত করলেন, তারপরে আবার ব্রত সম্পন্ন করলেন। এরকম করে বেশ কিছুদিন যাওয়ার পরে আহ ব্রাহ্মণীর যে ছোট বউটি ছিল তার পুত্র সন্তান লাভ হলো। প্রথম পুত্র সন্তান লাভ হওয়ার পরে ব্রাহ্মণী খুব খুশি হলেন। খুশি হওয়ার পরে গরিব দুঃখী বা গ্রামবাসীদের মিষ্টি বিতরণ করছেন। কিন্তু দেখা গেল ঠিক তার পরের দিন সকালবেলা তার পুত্রকে আর খুঁজে পাওয়া গেল না। এরম করে করে ব্রাহ্মণীর বৌমার ছটি সাতটি পুত্র হলো বা একটি কন্যা হলো, কোনোটাকেই কিন্তু পরের দিন আর খুঁজে পাওয়া যায় না। তখন গ্রামের সবাই ব্রাহ্মণীর বউকে, ছোট বউকে রাক্ষসী বলা শুরু করলে যে যে কোনো সন্তানই তার থাকে না, খেয়ে ফেলে দেয়, একে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। এবং এর ফলে বউটি ভীষণভাবে দুঃখ দুঃখিত হয়ে পড়েছিল এবং দুঃখে তিনি নিজেই চলে গেছিল জঙ্গলে। জঙ্গলে চলে গিয়ে কাঁদতে কাঁদতে তিনি বলতে থাকলেন নিজেকে নিজেই যে আমি কি অপরাধ করেছি, কি দোষ করেছি যে আমার এরকম পুত্র হারা, সন্তান হারা, মেয়ে হারা, সমস্ত কিছু হারা হলাম। তখন মা ষষ্ঠী একটি বৃদ্ধার বেশে এসে তাকে তার যে কাজগুলো বলেছিল যে এই বিড়াল, বিড়ালের উপর সমস্ত কিছু খেয়ে নিয়ে বিড়ালের উপর দোষ দিত, মা ষষ্ঠীর বাহন বিড়াল, তাকে দোষ দিত, এই অপরাধের কথা বলেছিল। তখন তিনি বলেছিলেন যে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যাবে। তিনি বলেছিলেন জঙ্গলে একটি কালো বিড়াল পড়ে আছে, কালো বিড়ালটিকে এক হাঁড়ি দই মাখিয়ে দিতে হবে, আর সেই মাখানো দই জিভ দিয়ে চেটে সেই কালো বিড়ালটির গায়ের থেকে তুলতে হবে। যদি সেটা করা সম্ভব হয় তাহলে তিনি তার সমস্ত সন্তানদের ফিরে পাবেন। সঙ্গে সঙ্গে বৌমা রাজি হয়ে গেল। রাজি হয়ে কালো বিড়ালটির গায়ে এক হাঁড়ি দই ঢেলে দিল এবং জিভ দিয়ে চেটে সমস্তটিকে তুলল। যখনই এটা সম্পন্ন হলো তারপরেই দেখলেন তিনি তার সাতটি পুত্র এবং একটি কন্যা সন্তান তার কাছে ফিরে এসেছে। এবং সেই দিন ছিল সেই অরণ্য ষষ্ঠীর দিন। সেই জন্য কিন্তু ষষ্ঠী পুজো সমস্ত সবাই করে সন্তানের শুভ কামনায়, সন্তানের যাতে অসুখ বিসুখ না হয়, সন্তান যাতে সুস্থ থাকে, সন্তানের যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, তার জন্য সন্তানের শুভ কামনার জন্য এই দিন অরণ্য ষষ্ঠী করা হয়। অরণ্য ষষ্ঠী নিয়ে আপনাদের কাছে তুলে ধরলাম। যাদের বাড়িতে, অনেকের বাড়িতে নিয়ম নেই ষষ্ঠী পুজো বা অরণ্য ষষ্ঠী করার, আবার অনেকের বাড়িতে নিয়ম আছে, কালো বিড়াল এঁকে তার তার সামনেই পুজোটা করতে হয়। তো অনেকের বাড়িতে নিয়ম আছে, আবার অনেকের বাড়িতে নিয়ম নেই। যাদের নিয়ম নেই তারা করবেন না, যাদের নিয়ম আছে তারা অবশ্যই সন্তানের শুভ কামনার জন্য এই নিয়মটি পালন করবেন। যারা আমার কাছে দেখাতে চাইছেন, নিচে স্ক্রলে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে ফোন করবেন, বুকিং করবেন, চেম্বারে চলে আসবেন অথবা অনলাইন কনসালটেশন করবেন। আর যারা নতুন আমার প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।